মিউজিক কই? এই ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে। এই ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে। দে দে দে, এই যে এই যে সবাই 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 কিন্তু সাবধান, সবাই সাবধান, ওদিকে কেউ যায় না, পড়ে গেলে কিন্তু আমি জরিমানা দিতে পারবো না ভাই, কেউ পড়ে গেলে কিন্তু জরিমানা নাই।
এই বেশি ওইদিকে
এই যে দেখেন কি সুন্দর ভিউ, আসলে অনেক সুন্দর ভিউ।
ওইদিকে যায় না, এদিকে না।
এই যে এই যে এই যে এই যে 100 100 বলে, এই যে এই যে এই যে 100 100, আর কে আছে?
100 100 100 100।
100 100।
আরে হ্যাঁ, তার কি ছবি তোলা না
এই যে এই যে এই যে ভাই একটা পোজ দেন, ছবির পোজ, ছবির পোজ হইব, ভিডিও হইব।
গানের তালে তালে
এটা কি, এটা খাটাটা কি খাটাটা?
তুমি ডাকো, তুমি কাছে আসো না,
আমায় ভালোবাসো না,
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
এই তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন। এই
মারহাবা মারহাবা। Awesome, awesome.
এই এটা কিন্তু বাড়ি খেয়ে, এই যে দেখো এটা কি, এটা বাড়ি খেলে কিন্তু শেষ। ও আজকে আসলে অনেক সবাই অনেক আনন্দ করতেছে, অনেক মজা করতেছে। এত সুন্দর জায়গা, এত সুন্দর ভিউ, আসলে সব সময় তো এরকম সুন্দর ভিউ আর সবাই একসাথে হয় না। সুন্দর ভিউ পাওয়া যায় কিন্তু সবাই একসাথে এরকম মনোরম পরিবেশে আমরা সব সময় যাতে একসাথে থাকতে পারি সে দোয়া করবেন সবাই। আমরা সবাই পাদোয়া বসবাসরত, সবাই আমরা পাদোয়ায় বসবাস থাকি। সবার কাছে দোয়া চাই যাতে আমাদের এই বন্ধন সবসময় অটুট থাকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।